নাক বন্ধ হয়ে আছে, ঘুমাতে পারছেন না, মাথা ধরেছে, এক ফোঁটা ড্রপেই যদি মিলত আরাম। আজ আমরা আলোচনা করব এমনই একটি জনপ্রিয় ঔষধ নিয়ে, Rhinozol Nasal Drop. ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেই ভুলভাবে ব্যবহার করে আরও বড় সমস্যায় পড়েন। এই Rhinozol drop বাজারে পনেরো মিলি বোতলে পাওয়া যায়, যার দাম আঠারো টাকা। এটি প্রস্তুত করে একমি ল্যাবরেটরিজ। Rhinozol ব্যবহার করা হয় মূলত সর্দি, কাশি বা ঠান্ডাজনিত নাক বন্ধে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। Rhinozol ব্যবহার করা হয় মূলত সর্দি, কাশি বা ঠান্ডাজনিত নাক বন্ধে, রাইনাইটিস, সাইনাসের কারণে শ্বাস নিতে কষ্ট হলে, টিউলাপ ব্লক বা কানে পানি জমলে, এমনকি কারো মাথা ব্যথার সাথেও যদি নাক বন্ধ থাকে Rhinozol কাজে দেয়। বুঝতে পারছেন, এটা কেবল নাকের জন্য নয়, পুরো মুখমণ্ডলের শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা সহজ করে তোলে। Rhinozol কিভাবে কাজ করে? Rhinozol আসলে একটা সিম্প্যাথোমিমেটিক এজেন্ট, মানে হলো এটা নাকের রক্তনালীগুলো সংকুচিত করে, ফলে সেখানকার ফোলা ভাব বা কনজেশন কমে যায়। মাত্র কয়েক মিনিটেই কাজ শুরু করে, আর একবার দিলে প্রভাব থাকে ঘন্টার পর ঘন্টা। আর এই Rhinozol ড্রপের মূল উপাদান হচ্ছে xylometazoline hydrochloride zero point zero five percent. এটি ব্যবহারের নিয়ম। Rhinozol ব্যবহারের নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। ছয় থেকে বারো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে zero point zero five percent প্রতিটি নাকে দুই থেকে তিন ফোঁটা দিনে দুই থেকে তিনবার দিতে হয়। আর যাদের বয়স ছয় বছরের কম তাদের এক ফোঁটা যথেষ্ট। প্রাপ্তবয়স্ক বা বড়দের ক্ষেত্রে সাধারণত জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট প্রতিটি নাকে দুই তিন ফোঁটা দিনে দুই তিনবার দিতে হয়। তবে মনে রাখবেন, বারো বছরের নিচে কখনোই জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট ব্যবহার করবেন না। এছাড়া যাদের বয়স তিন তিন মাসের কম তাদেরকে একেবারেই ব্যবহার করানো যাবে না। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। এক সপ্তাহের বেশি এই ড্রপ ব্যবহার করবেন না, কারণ এতে রিবাউন্ড কনজেশন হতে পারে, মানে ঔষধ বন্ধ করলেই নাক আরও বেশি বন্ধ হয়ে যায়। আর যারা প্রেগনেন্ট বা ব্রেস্ট ফিডিং করছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। মাইনর সাইড ইফেক্ট হতে পারে, যেমন নাকে জ্বালাপোড়া, গলা শুকিয়ে যাওয়া, হালকা বমি ভাব।
কোন কোন ক্ষেত্রে এই ড্রপটি ব্যবহার করা যাবে না? যদি আপনার মস্তিষ্কে কোনো অপারেশন হয়ে থাকে, বিশেষ করে ট্রান্সফেনয়েডাল সার্জারি, তাহলে Rhinozol ব্যবহার করা যাবে না। আর এক বোতল অন্য কেউ যেন ব্যবহার না করে, এতে ক্রস ইনফেকশন হতে পারে। এই Rhinozol ড্রপটি একবার খোলার পর আঠাশ দিনের মধ্যে ব্যবহার শেষ করতে হবে। হালকা ও অন্ধকারে রাখুন, ফ্রিজে রাখার দরকার নেই। Rhinozol একটা দারুণ কার্যকরী ড্রপ, যদি সঠিকভাবে ব্যবহার করা হয়। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক নয়। ভুলভাবে ব্যবহার করলে বা অতিরিক্ত ব্যবহার করলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তাই সবসময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি এই ড্রপ ব্যবহার করেছেন কিনা। আর হ্যাঁ, MedReview এমন আরও ঔষধের রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, MedReview এ এমন আরও ওষুধের রিভিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।